আসসালামু আলাইকুম। আজকে জাপানের একটা নতুন একটা আমাদের এলাকারই নতুন একটা শপে আসছে। এই শপে আসলে কখনো আসা হয় নাই, আজকে ফার্স্ট আসলাম। আর এই দেখেন মার্চ মাস পড়ে গেছে, আর কি সুন্দর করে সাকুরা দিয়ে সবকিছু ডেকোরেশন করে ফেলছে। Pink pink white white vibe চলে আসছে, সাকুরা ভাইব। আমরা একটা শপে আসছি, এটা হচ্ছে একটা ওমিয়াগের শপ। ওমিয়াগে মানে আর কি গিফট, গিফটের আর কি দোকান। এখান থেকে মানে খাবার দাবার গিফট করার জন্য ম্যাক্সিমাম সব জিনিস হচ্ছে ওমিয়াগে। আর এই কর্নারটা পুরোটাই ওমিয়াগে কর্নার। আর এত সুন্দর করে ডেকোরেশন করছে, খুব ভালো লাগতেছে। মার্চ মাস আসলেই ভালো লাগে, চারপাশে খালি pink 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 white and pink. সবাই কেনাকাটা করছে, আর কি সুন্দর করে সবকিছু ডেকোরেশন করা, দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এগুলো সব কিছু আর কি পিঙ্ক দিয়ে ডেকোরেশন করা, চারপাশে পিঙ্ক সাকুরা ফুল দিয়ে ডেকোরেশন করা। খুব ভালো লাগতেছে সবটা, অনেক সুন্দর। তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। চারপাশে এই কর্নারটা অনেক সুন্দর, সুন্দর করে সাজানো। আর এই যে আমার ওমিয়াগে, এটা এটা হচ্ছে আমার ওমিয়াগে, এটা আমার ছোট ওমিয়াগে। আর বড় ওমিয়াগেটা কোথায়? এখানে তামাগো কত করে প্রাইস কোথায় দেয়া? ও অনেক দাম বাবা, দশটা ডিম হচ্ছে তিনশো উনষাট টাকা, সরি উনষাট ইয়েন। পাপা এদিকে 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 আসো, বাবাকে খুঁজে নিয়ে আসি চলো। আপনি কোথায় গেল? তো আপিকে নিয়ে আসি। দুষ্টুমণি, দুষ্টুমণি করছো? ওকে, ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো। পুরো জাপানিজ ভাইবে একটা শপ, আর পুরো পিঙ্ক থিমে করা।
うん、ナッツ、これナッツ。これ、見せ物 だよ。
ওয়াও, এই এই জিনিসটা তো অনেক সুন্দর, বাদাম দিয়ে তৈরি করা।
これ 見せ物。
でもの。
うん、見せ物。
ওয়াও, এই বিশাল বড়, দেখো কত বড় একটা বাদাম, দেখো জয়রা কত বড় একটা বাদাম।
あれは どうや っ て作っているの？
এই সাইডে আর কি সব নাটস, এই জন্য এখানে একটা না বিশাল বড় একটা নাটসের সিম্বল দেয়া। বেশ সুন্দর আর কি সবটা গোছানো গাছানো, সুন্দর ডেকোরেটিভ।
海苔、海苔で入ってる。
海苔が入っている。
うん。
それじゃああれは本当本当食べられるものだ。
কি
うん。
この。
অহেল ছেলে কিন্তু হারাই গেছে।
今見せ物だよ。こ れ見せるだけ。
ওকে, আল্লাহ হাফেজ।